সিনেমার পর্দার সুপারস্টার, কোটি মানুষের আইডল থালাপতি বিজয়। কিন্তু এবার তিনি কেবল সিনেমায় নয়, বাস্তবের মঞ্চেও নেমেছেন এক হিরো হয়ে। ভারতের দক্ষিণে শুরু হয়েছে এক নতুন রাজনৈতিক ঝড়, যার নেতৃত্বে আছেন এই অভিনেতা। প্রশ্ন একটাই, এই ঝড় কি শুধু তামিলনাড়ুতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সরাসরি প্রভাব ফেলবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির ওপরে? থালাপতি বিজয় প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে তামিল সিনেমার রাজা। কিন্তু শুধু সিনেমায় নয়, বাস্তব জীবনেও বারবার সমাজের পাশে দাঁড়িয়েছেন। ভূমিকম্প বা বন্যার সময় তিনি গোপনে ত্রাণ পাঠিয়েছেন, নিজের জন্মদিনে নিয়ম করে অনাথ আশ্রমে গেছেন, দরিদ্র শিশুদের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, স্কুল কলেজে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটিয়ে তাদের অনুপ্রাণিত করেছেন। ভক্তরা তখনই বুঝে ফেলেছিলেন এই মানুষটা একদিন রাজনীতিতে নামবেন। বলেছিলেন, মানুষকে ভালোবাসাই আমার শক্তি। সেই সময় থেকেই ধারণা হচ্ছিল বিজয় ধীরে ধীরে রাজনীতির জন্য প্রস্তুতি নিচ্ছেন। বিজয়ের রাজনীতির প্রতি আগ্রহ নতুন নয়। দুই হাজার নয় সালেই তিনি গড়েন বিজয় মক্কল ইয়াক্কাম নামে এক সংগঠন। প্রথমে এটি ছিল তার ভক্তদের প্ল্যাটফর্ম, কিন্তু পরে এটি সামাজিক সংগঠনে পরিণত হয়। কি কার্যক্রম করেছে এই সংগঠন? তারা রক্তদান কর্মসূচি করেছে, দরিদ্র ছাত্রদের পড়াশোনায় সহায়তা দিয়েছে, বেকার যুবকদের চাকরি খুঁজে পেতে সাহায্য করেছে। দুই হাজার এগারো সালের তামিলনাড়ু নির্বাচনে Vijay All India Anna Dravida Munnetra Kazhagam A I A D M K K সমর্থন করেছিলেন। তখনই স্পষ্ট হয় তিনি একদিন রাজনীতিতে আসবেন। টিভিকে এর জন্ম ও প্রথম রাজনৈতিক সম্মেলন। অবশেষে দুই হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় তামিলাগা ভেট্রি কাজাগম। বিজয় ঘোষণা করেন এটি হবে তামিলদের বিজয়ের সংগঠন। এরপর সেই বছরই সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ ভিক্রাভান্দিতে টিভিকে আয়োজন করে প্রথম বড় রাজনৈতিক সম্মেলন। প্রায় আট লাখ মানুষ সেখানে যোগ দেন। বিশাল কাটআউটে দেখা যায় পেরিয়ার, বিআর আম্বেদকর, ভেলু নাচিয়ার, কামারাজ এর মতো ঐতিহাসিক নেতাদের ছবি। বিজয় সেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন টিভিকে এর মূল আদর্শ সেকুলার সোশ্যাল জাস্টিস, যার মধ্যে আছে সামাজিক ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা, সমতা, দুই ভাষা নীতি এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকার। এই ঘোষণা অনেক বিশ্লেষকের মতে তামিল রাজনীতির ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেয়।
দলের মাত্র কয়েক মাসের মধ্যে সাধারণ মানুষ এবং তরুণরা ব্যাপকভাবে টিভিকেতে যোগ দিতে শুরু করেন। একদিকে ভক্তদের আবেগ, অন্যদিকে তরুণদের আশা, দুটো মিলে টিভিকেকে রাতারাতি শক্তিশালী রাজনৈতিক শক্তিতে পরিণত করে। থালাপতি বিজয়ের রাজনৈতিক সংগঠন তামিলাগা ভেট্রি কাজাগম টিভিকে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে যুক্ত। এর মধ্যে উল্লেখযোগ্যগুলো বেকার যুবকদের চাকরি খুঁজে পেতে সহায়তা করা, দরিদ্র ও সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা করা, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং অন্যান্য জনসেবা কর্মসূচি আয়োজন করা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ধর্মনিরপেক্ষতার ওপর সচেতনতা সৃষ্টি করা, ভোটার ও সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা, পার্টির আদর্শ ও নীতি প্রচার করে সাধারণ মানুষের মধ্যে দলীয় শক্তি বৃদ্ধি করা। এই কার্যক্রমের মাধ্যমে টিভিকে শুধুমাত্র রাজনৈতিক দল নয়, বরং সমাজে ন্যায্যতা, সমতা এবং জনকল্যাণের প্রচারক হিসেবেও নিজেদের অবস্থান তৈরি করেছে। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্ট মাদুরাই শহরে অনুষ্ঠিত হয় টিভিকে এর দ্বিতীয় রাজ্য সম্মেলন। অনুমান করা হয় সেখানে প্রায় পনেরো লাখ মানুষ উপস্থিত ছিলেন। সেই মঞ্চে বিজয় সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন, বিজেপিকে বলেন ফ্যাসিবাদী, ডিএমকে বলেন বিষাক্ত, আর ঘোষণা দেন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে লড়াই হবে সরাসরি টিভিকে বনাম ডিএমকে। বিজয় আরও জানান, তিনি নিজেই দাঁড়াবেন মাদুরাই পূর্ব আসন থেকে এবং হবেন মুখ্যমন্ত্রী প্রার্থী। প্রতিদ্বন্দ্বীদের প্রতিক্রিয়া। বিজয়ের এই ঘোষণা শুনে প্রতিদ্বন্দ্বী দলগুলো একেবারে অস্থির হয়ে যায়। এআইএডিএমকে নেতা ইডাপালি পালানিস্বামী বলেন, রাজনীতি সিনেমা নয়, এখানে একদিনে হিরো হওয়া যায় না। ডিএমকে কটাক্ষ করে বলে, স্টালিনকে আঙ্কেল বলে সম্বোধন করা অসম্মানজনক। এনটিকে নেতা সিম্যান অভিযোগ তোলেন, বিজয় ভোট চাইছেন কিন্তু আদর্শ পরিষ্কার করছেন না। তবে এটুকু প্রমাণিত, বিজয় এখন প্রতিদ্বন্দ্বীদের চোখে বড় শক্তি। জাতীয় রাজনীতিতে আলোড়ন। বিজয়ের বক্তব্য সীমাবদ্ধ নেই শুধু তামিলনাড়ুতেই, ভারত জুড়ে আলোড়ন তুলেছে। ভারতীয় সংবাদ সংস্থা থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াও লিখেছে, বিজয়ের রাজনৈতিক ঝড় বিজেপির জন্য নতুন মাথা ব্যথা। তবে পথটা সহজ নয়। রাজনীতি সিনেমা নয়, এখানে শুধু জনপ্রিয়তা দিয়ে সবকিছু পাওয়া যায় না। সংগঠন শক্তিশালী করা, গ্রাম থেকে শহর পর্যন্ত ভোটারদের আস্থা অর্জন করা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এসবই হবে আসল চ্যালেঞ্জ। কিন্তু যেভাবে বিজয় লক্ষ লক্ষ তরুণকে টেনেছেন, তাতে বোঝা যায় তিনি দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। তাহলে কি সিনেমার থালাপতি কি রাজনীতির আসল নায়ক হয়ে উঠবেন? দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনই দেবে সেই উত্তর। তবে একটি জিনিস নিশ্চিত, থালাপতি বিজয়ের এই রাজনৈতিক যাত্রা ইতিমধ্যেই ভারতীয় রাজনীতির সবচেয়ে আলোচিত অধ্যায় হয়ে উঠেছে। আপনার মতে থালাপতি বিজয় কি সত্যি মোদি স্টালিনদের টক্কর দিতে পারবেন?
কমেন্টে লিখে জানান।